আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, পরিশুদ্ধ অন্তরের অধিকারীগণ, ইরজিই ইলা রব্বিকি, ফিরত আসো তোমার রবের কাছে। ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফিরত আসো তোমার রবের কাছে। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার স্পেশাল বান্দাদের সাথে দলবদ্ধ হও। ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে প্রবেশ করো। আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, তার সংক্ষেপ তর্জমা হচ্ছে এটা। এবার আল্লাহ তাআলা যে বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিশুদ্ধ অন্তরের অধিকারীগণ, নফসে মুতমাইন্না। আমরা জানবো নফসে মুতমাইন্না কারে কয়, পরিশুদ্ধ অন্তরের অধিকারী কারা? পরিশুদ্ধ অন্তরের অধিকারী হচ্ছেন ওই সকল আল্লাহর বান্দাগণ, যাদের চাওয়াটা আল্লাহর চাওয়া হয়ে গেছে। বলে কেমন? বললে আল্লাহ যা চায়, যা আদেশ করলেন তারা তা মেনে জীবন পরিচালনা করে, যা নিষেধ করলেন তা থেকে তারা বিরত থাকে। তাদেরকে বলা হয় পরিশুদ্ধ অন্তরের অধিকারী। বলে আল্লাহ এই পরিশুদ্ধ অন্তরের অধিকারীদেরকে ডাকবেন কখন? বলে ওই পরিশুদ্ধ অন্তরের অধিকারীদেরকে আল্লাহ ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, হে পরিশুদ্ধ অন্তরের অধিকারীরা, ফিরত আসো তোমার রবের কাছে। বলে ডাকবে কোন সময়? যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেছেন দুনিয়ায়, আল্লাহ তাদেরকে ডাকবেন মৃত্যুর আগে। আল্লাহ যারা জান্নাতি মানুষ, তাদের মৃত্যুর জন্য যখন ফেরেশতা আজরাইলকে পাঠাবেন, আল্লাহ তাআলা দূর থেকে কিছু ফেরেশতা পাঠাইবেন, সে অনুভব করতে পারবে যে কেউ আসতেছে, কোনো একটা আলো দেখা যাচ্ছে। ওই ফেরেশতারা আসিয়া বান্দাকে ডাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিশুদ্ধ অন্তরের অধিকারীগণ, উখরুজি, বের হও। ফেরেশতারা বলে, উখরুজি, বের হও। তখন বান্দার অন্তর বের হতে চাবে না, কারণ বান্দার অন্তর তো এই 3.5 হাত বডির সাথে অনেক সময় অতিবাহিত করেছে, এজন্য বের হতে চাবে না। তখন ফেরেশতারা আল্লাহর কাছে যায় বলবে, আল্লাহ, আপনার বান্দার আত্মা তো বের হতে চায় না। বলে, তোমরা কিভাবে দেখছো? বলে, আমরা বলছি উখরুজি, বের হও। তো কারণ একটা মানুষ ঘরের মধ্যে থাকে, নিজের রাস্তা নাই, কেউ যদি বের হওয়ার জন্য বলে, তখন সে বলে, আমার ঘর থেকে আমি কেন বের হব? এজন্য ওই আত্মা তো, ওই অন্তরটা 3.5 হাত বডির মধ্যে 60-70 বছর ছিল, সে তো বের হতে চাবে না। তখন ওই সময় আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে পরিশুদ্ধ অন্তরের অধিকারীগণ, তোমরা ফিরত আসো তোমার রবের কাছে, তোমার বাড়ি জান্নাতে, তুমি জান্নাতের জন্য ফিরত আসো। ওই সময় আল্লাহ ডাকবেন। তাহলে আল্লাহ তাআলা কোন সময় ডাকবেন? মৃত্যুর আগে। কাকে ডাকবেন? যার উপর আল্লাহ রাজি, আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন। তাহলে আমরা দুনিয়াতে চলতে হলে দুইটা টার্গেট নিয়ে আমাদেরকে চলতে হবে। ভাইরা আমার, দুইটা টার্গেট নিয়ে যদি আমরা চলি, আমরা জান্নাত পাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। বলে, টার্গেট দুইটা কিভাবে চলবো? একটা হচ্ছে যে আমার টার্গেট থাকবে আমি আল্লাহকে রাজি করানো। আর আল্লাহকে রাজি করানো এটা আমাদের সকলেরই টার্গেট। কারণ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি আল্লাহকে রাজি করানোর জন্য। কিন্তু ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা সব কিছু আল্লাহকে রাজি করানোর জন্য করে থাকি, কিন্তু শুধু আল্লাহকে রাজি করলেই তো হবে না, আল্লাহকে রাজি রাখাও লাগবে। কারণ আমি করলাম ঠিক, রাখতে পারলাম না, তাহলে আফসোস। শোল মাছ চিনেন তো? পুকুরের পানির ভিতর থেকে শোল মাছ ধরা অনেক মুশকিল। অনেক কষ্ট করে একটা ধরলেন, ধরার পরে কানের ভিতরে আঙ্গুল দিয়ে আবার পুকুর থেকে উপরে উঠাবেন, উঠানোর পরে এবার যখন পানির উপরে উঠাইলেন, হঠাৎ আপনি ঝুড়ির মধ্যে নেবেন, শোল মাছটা একটু পিছলে গেল, এবার শোল মাছটা হাত থেকে চলে গেল। এবার বলেন তো দেখি, আপনি যদি এই মাছটা নাই পাইতেন, তাহলে আপনার কত আফসোস থাকতো, পাওয়ার পরে চলে গেল, কেমন আফসোস হওয়া দরকার। এজন্য আমি আল্লাহকে রাজি করলাম ঠিক, কিন্তু রাখতে পারলাম না, তাহলে আমার আফসোস কেমন হওয়া দরকার। এজন্য টার্গেট থাকতে হবে দুইটা, আল্লাহকে রাজি করতে হবে এবং আল্লাহকে রাজি রাখতে হবে। যে আল্লাহকে রাজি রাখতে পারবে মৃত্যু পর্যন্ত, ওই বান্দাকে আল্লাহ ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তাহলে আল্লাহকে রাজি রাখার জন্য আমাদের মাধ্যম কি জানতে হবে। রাজি করার মাধ্যম তো আমরা সকলেই জানি, অনেক মসজিদে বয়ান হয়, রাজি করার মাধ্যম নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটা আল্লাহকে রাজি করার মাধ্যম। আর আল্লাহকে রাজি রাখার মাধ্যম হচ্ছে যে গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ ছেড়ে দিলে আল্লাহ রাজি হয়, বান্দার উপর খুশি হয়। এজন্য গুনাহ ছেড়ে দেওয়া এটা আমাদের জন্য আল্লাহকে রাজি রাখার মাধ্যম। বলে, গুনাহ তো ছাড়তে চাই কিন্তু পারি না। বলে, আপনাদেরকে আমি সহজ কিছু পদ্ধতি বলে যাব অল্প সময়ের মধ্যে। এই সহজ পদ্ধতিগুলো যদি আমরা অবলম্বন করতে পারি, গুনাহ ছাড়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে গুনাহ ছাড়ার সহজ পদ্ধতি, কয়েকটা পদ্ধতি বলবো অল্প সময়ের মধ্যে। 1 নম্বর পদ্ধতি হচ্ছে, আপনি গুনাহ ছাড়া আপনার জন্য সহজ হবে। আপনি যে কোনো বিপদ দেখলে মনে করবেন যে আমার গুনার কারণে আছে। যত বিপদ আপনার আসবে, মনে করবেন এটা আমার গুনার ফসল, গুনার কারণে আসতেছে। আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, মনে করবেন এটা আমার গুনার ফসল। তাহলে গুনার যার আপনার অন্তরে এটা আসবে যে আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম, এটা আমার গুনার কারণে হয়েছে, তাহলে গুনাহ ছাড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনার সন্তান কথা শুনে না, আপনি মনে করবেন আমি তো আমার মালিকের কথা শুনি না, আমার সন্তান আমার কিভাবে কথা শুনবে? আপনার বিবি কথা শুনে না, আপনি এটা অন্তরে ধারণা করবেন আমি তো আমার মালিকের কথা শুনি না, তাহলে আমি কিভাবে আমার সন্তান, আমার বিবি আমার কেমনে কথা শুনবে? তাহলে গুনাহ ছাড়া একটা সহজ পদ্ধতি হচ্ছে, যত বিপদ দেখবেন মনে করবেন যে আমার গুনার কারণে হয়েছে, তাহলে গুনাহ ছাড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। 2 নাম্বার, গুনাহ ছাড়া সহজ পদ্ধতি হচ্ছে, আমরা এখানে যারা আসছি, এখানে আমরা কেউ গুনাহ করি? এখানে যারা আমরা বসে আছি প্যান্ডেলে, কেউ গুনাহ করি? গাঞ্জা খাই, বিড়ি টানি? না। তাহলে এই মজমা একটা দ্বীনি মজমা, ওলামায়ে কেরামের সোহবতের মজমা, এখানে আসার কারণে যে আমি গুনাহ করি না, এজন্য বড়রা বলেন যে মুরব্বীদের সোহবত, বড়দের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত যত বেশি যাইবা, তত বেশি তোমার গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে। এই জন্য গুনাহ ছাড়ার দ্বিতীয় পদ্ধতি সহজ হচ্ছে যে আমরা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহওয়ালাদের কাছে গিয়ে আমরা একটু সময় যদি অতিবাহিত করতে পারি, তাহলে গুনাহ ছাড়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। 3 নাম্বার, গুনাহ ছাড়ার সহজ রাস্তা। মানুষ গুনাহ করার জন্য, মানুষকে গুনাহ করার জন্য উৎসাহিত করে কয়েকটা কারণে। 1 নাম্বার কারণ হচ্ছে, মানুষ যখন একা হয়, মানুষ যখন একা হয়, তখন সে গুনাহ করার জন্য উৎসাহিত হয়। সে মনে করে, আমি তো একা। আল্লাহ কয়, না বান্দা, তুই একা না। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা, আমি তোর সাথেই আছি। সে মনে করে গুনাহ করার সময় আমি একা। আল্লাহ কয়, না বান্দা, তুই একা না, আমি তোর সাথেই আছি। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। 2 নাম্বার, মানুষকে গুনাহ করার জন্য উৎসাহিত করে 2 নাম্বার পদ্ধতি হচ্ছে, মানুষ যখন গুনাহ করার জন্য আগ্রহীত হয়, মানুষ মনে করে যে আমি যে গুনাহ করি কেউ তো দেখে না, আমি তো গুনাহ করি কেউ তো দেখে না। আল্লাহ বলেন, না বান্দা, তুই গুনাহ করস, মনে করস কেউ দেখে না, কেউ দেখে না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা, আমি তো তোর দিকে সরাসরি তাকিয়ে আছি। বলে, কেমন ভাবে তাকিয়ে আছে? আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্না রাব্বিকা লাবিল মিরসাদ। বলে, মিরসাদ বলা হয় এমন, শিকারী যখন শিকার করার জন্য যায়, তখন সতর্কতার সহিত কদম ফেলে, যখন বন্দুক বের করে, সতর্কতার সহিত বের করে। কারণ কি? কারণ যে আমি যদি একটু সতর্কতা অবলম্বন না করি, তাহলে তো শিকারকৃত বস্তু চলে যাবে। এই জন্য বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী আমার, আমি বান্দার প্রতি এমনভাবে খুব মাইরা রয়েছি, ধরবো, ধরবো, আমি বান্দার প্রতি তাকাই আছি, কোন সময় যাই ধরি। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। বলে, মানুষ তাকায় থাকে অনেক সময় একদিকে, মনোযোগ থাকে অন্যদিকে। আল্লাহ বলে, না নবী আমার, আমার মনোযোগ সব সময় বান্দার প্রতি থাকে। তাহলে মানুষ গুনাহ করার জন্য উৎসাহিত হয় 2 নাম্বার কারণ, মানুষ যখন মনে করে গুনাহ করার সময় যে আমি যে গুনাহ করি কেউ দেখে না, আল্লাহ বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা, তুমি মনে করো গুনাহ করা কেউ দেখে না, না, কেউ দেখার দরকার নাই, আমি আল্লাহ তো সরাসরি তোর দিকে তাকিয়ে আছি। 3 নাম্বার, মানুষ গুনাহ করার জন্য উৎসাহিত হয়। 3 নাম্বার কারণ হচ্ছে, মানুষ যখন গুনাহ করে, সে মনে করে আমি যে গুনাহ করি কেউ তো জানে না, আমি যে গুনাহ করি কেউ তো জানে না, আমি রাতে অন্ধকারে গুনাহ করি, আমি হেডফোন লাগাই কানের ভিতরে গুনাহ করি, কেউ তো জানে না। আল্লাহ বলে, বান্দা, কেউ জানার দরকার নাই, কেউ জানার দরকার নাই। আল্লাহ বলে, বান্দা, যে তুই মনে করস কেউ জানে না, যে আমি আল্লাহ তো সব জানি, যে তুই বাহ্যিক দৃষ্টিকে যে গুনাহ কর, উপরে দেখা যায়, সেটা তো আমি আল্লাহ জানি জানি, এরপরে তুই দিলে দিলে কি পরিকল্পনা করস সেটাও আমি আল্লাহ জানি। এজন্য মানুষ যখন গুনাহ করে, উৎসাহিত হয় যে মানুষ মনে করে যে আমি যে গুনাহ করি কেউ তো জানে না।
4 নাম্বার, মানুষ গুনাহ করার জন্য উৎসাহিত ওই সময় বান্দা যখন বেপরোয়া ভাব হয়ে যায়। কেমন বেপরোয়া? বান্দা গুনাহ করার সময় মনে করে যে আমি গুনাহ করলে কে আমাকে কি বলবে, আমি তো ক্ষমতাবান, কে আমাকে কি বলবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, إن أخذه أليم شديد، إن بطش ربك لشديد। বান্দা, আমার ধরা কিন্তু কঠিন ধরা, আমার ধরা কিন্তু কঠিন ধরা বান্দা। আমি যখন ধরি, ধরার আগে তো পটর পটর করে, ধরার পরে তখন এয়ারপোর্ট দিয়ে চোরের মতো পালাইয়া যায়। এই জন্য গুনাহ করার সময় চিন্তা করতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। 4 নাম্বার একটা গুনার সহজ পদ্ধতি হয়, আমরা অল্প সময় বলে দিচ্ছি যে আমরা কোনো একটা ঘরের মধ্যে ঢুকলে যদি এখানে সিসি ক্যামেরা লাগানো থাকে, তখন আমরা মনে করি যে এই সিসি ক্যামেরা লাগানোর কারণে এই ঘরে ঢুকলে আমাকে একটু নিয়ন্ত্রণ করে চলতে হবে, কেন আমার কোনো ভুলের কারণে যেন আমি অসম্মানী না হয়। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ায় এত ভয় একটা সিসি ক্যামেরার কারণে, আমি আল্লাহ তোর 3.5 হাত বডির মধ্যে আটটা সিসি ক্যামেরা লাগাইয়া দিছি। যে আটটা সিসি ক্যামেরা কিয়ামতের ময়দানে তোর বিরুদ্ধে আদালতে দাঁড়াইয়া যাবে। বলে, আটটা সিসি ক্যামেরা আপনাদেরকে সহজে বলে যাচ্ছি, আটটা সাক্ষী, আমাদের সকল গুনাহ সাক্ষী হবে কয়টা? কিয়ামতের ময়দানে আটটা সাক্ষী হবে। 1 নম্বর সাক্ষী হচ্ছে জমিন সাক্ষী হবে। জমিন আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন বান্দা, জমিন যখন সাক্ষী দিবে, বান্দা বলবে, জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমি তো আমার জবান আছে, আমি মিথ্যা বলবো যে আমি অস্বীকার করব? আল্লাহ বলেন, না, এই অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। জবান বন্ধ থাকবে, হাত কথা বলবে, পাও কথা বলবে। কয়টা সাক্ষী গেল? তিনটা সাক্ষী। 4 নাম্বার সাক্ষী কান কথা বলবে, চোখ কথা বলবে। এরপরে চোখ কান কথা বলবে। এবার আপনি মনে করেন যার হাত নাই, পাও নাই, মনে করেন যে সে বেঁচে যাবে না, যে চামড়া কথা বলবে, চোখ কথা বলবে, কান আল্লাহর আদালতে সাক্ষী দিবে। এরপরে 8 নাম্বার সাক্ষী, 7 নাম্বার সাক্ষী মুনকার নাকির, আমাদের লেখকগণ আছে, তারা আল্লাহর আদালতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এরপরে 8 নাম্বার সাক্ষী যে আমলনামা, আমাদের জন্য যে ভয়াবহ আমলনামা, যে আমলনামা যখন দেওয়া হবে নবীজিকে, নবীজিকে বলেন যে, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه। যখন বান্দা নাফরমানের হাতে আমলনামা দেওয়া দেখবে, তখন বান্দা চিৎকার দিয়ে কাঁদতে থাকবে, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। আরে, এটা কেমন আমলনামা? ছোট একটা গুনাও ছাড়া হয় নাই, বড় একটা গুনাও ছাড়া হয় নাই। এই জন্য ভাই, আমরা বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত গুনাহ ছাড়তে পারি না। একটা চারটা সহজ রাস্তা বললাম, যদি আমরা এই সহজ রাস্তাগুলো আমরা অবলম্বন করি, গুনাহ ছেড়ে দেওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অল্প সময়ে যে কথাগুলো বললাম, ওগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।